ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. أو كما قال الله تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সম্মানিত দিনদার মুসলমান ভাইয়েরা, আজকে মারকাজুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত মাহফিলের প্রধান বক্তা, বিশেষ অতিথি এবং সভাপতি আমার শ্রদ্ধাভাজন শিক্ষক জনাব হযরত মাওলানা ডক্টর প্রফেসর মোয়াজ্জেম হোসেন স্যার সহ আমার সামনে যারা উপবিষ্ট পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলে আমার অন্তরস্থ থেকে সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার মুসলমান ভাইয়েরা, সময় একেবারেই কম, কম সময়ের ভিতরে দেখি কি বলতে পারি। আমি আপনাদের সম্মুখে যেই আয়াতখানা তেলাওয়াত করেছি, পবিত্র কোরআন কারীমের আট নম্বর সূরা, সূরা আনফালের দুই নম্বর আয়াত। আল্লাহ পাক যদি তৌফিক এনায়েত করেন, এই আয়াতকে উদ্দেশ্য করে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। যেহেতু এটা হিফজ সমাপনী ছাত্রদের পাগড়ি প্রদানের উদ্দেশ্যে এই মাহফিল, আমি আজকে যে আয়াতখানা তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। প্রকৃত মুমিন তারাই যখন তাদের সম্মুখে আল্লাহর নাম নেওয়া হয় তখন তাদের অন্তর কম্পিত হয়। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আবার আল্লাহ বলতেছেন, যখন তাদের সম্মুখে আমার কোরআনের আয়াত সমূহ তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি হয় এবং তাদের রবের প্রতি তারা ভরসা করে। এই কোরআন তেলাওয়াত করলে, সম্মানিত এলাকাবাসী, আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, আমরা মাহফিলের প্যান্ডেলে এসে বসি। যদি মাহফিলের প্যান্ডেলে এসে বসি তাহলে লাভ কি? আপনারা রাস্তায় থাকলে এই লাভবান হতে পারবেন না। যদি প্যান্ডেলে আসেন তাহলে আপনাদের জন্য লাভ আছে। ফেরেশতারা আপনাদের কি করবেন? বেষ্টনী করে রাখবেন।
হাদিস মুসলিম শরীফের হাদিস, ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم وما اجتمع قوم من بيت من بيوت الله। আল্লাহর নবী বলতেছেন, যখন কোন কওম, কোন সম্প্রদায় যখন একত্রিত হয় আল্লাহর ঘরে, ইয়াতলুনা কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে, ওয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ তাদের প্রতি প্রশান্তি নাজিল করেন। সকলে কি একত্রিত হয়ে যখন এটার ভিতরে কি আছে এটা উদ্ঘাটনের চেষ্টা করে। এখন বলুন তো, এই যে মাহফিলে আপনারা আসছেন, এখানে কোরআন কি বলতেছে, হাদিস কি বলতেছে, এই কথাগুলো উদ্ঘাটনের চেষ্টা করা হচ্ছে কিনা? কথা বলেন, হচ্ছে। তাহলে এখানে যারা বসবে তাদেরকে আল্লাহর ফেরেশতারা কি করবেন? রহমত দ্বারা পরিবেষ্টন করে রাখছেন। তাহলে রাস্তায় যারা ঘুরতেছে তারা কি এটা পাইতেছে? পাইতেছে না। এজন্য আমি উদারত আহ্বান করবো, যেহেতু আসছেন এই জান্নাতের বাগানের ভিতরে বসে পড়ুন, তাহলে আপনার জন্য কল্যাণকর হবে। সম্মানিত হাজিরিন।